দুই মহানায়িকা সম্বন্ধে কিছু বলা যায়? আমরা তিনজন প্রচুর কাজ করেছি, এই প্রথম বোধহয় আমরা নিউ ইয়র্কে একসাথে। আজকের এটা একটা অসাধারণ অনুভূতি। ঋতু।
এবার খোঁজ মিলল আওয়ামী লীগের চামচা চিত্রনায়ক ফেরদৌসের, যে কিনা ছিল শেখ হাসিনার চামচা এবং ডান হাত। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। নিউ ইয়র্ক থেকে লাইভে এসেছে ফেরদৌস, মৌসুমী এবং ঋতুপর্ণা। প্রায় এক বছর পর প্রকাশ্যে এসেছে ফেরদৌস। সেখানে গিয়ে তারা বিলাসবহুল জীবন উদযাপন করছে। শেখ হাসিনার এত বড় একজন ডান হাত হওয়ার পরেও ফেরদৌস কেন ছাড়া পেল? অপু বিশ্বাস ছাড়া পেলেও তো ফেরদৌস এবং রিয়াজের পায়ের নিচের মাটি সরে যাওয়ার কথা। তারা কিভাবে এত বিন্দাস ঘুরে বেড়াচ্ছে? 5ই জুলাইও ফেরদৌস বাংলাদেশে অবস্থান করেছিল। শোনা যাচ্ছিল সে তার শ্বশুরবাড়িতে রয়েছে, কিন্তু সেখানে যেও খোঁজ মেলেনি ফেরদৌসের। তখনই খবর আসে ফেরদৌস দেশ ছেড়ে নিউ ইয়র্কে চলে গিয়েছে কোটি টাকার বিনিময়ে। দীর্ঘ 15 বছর কষ্ট করার পর সে ঢাকা 10 আসনের টিকিট পেয়েছিল, তাও এই সুখ বেশি দিন টিকল না। প্রিয় ভিউয়ার্স, এ বিষয়ে আপনাদের মতামত কি তা জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে।